সুখবর কৃষক ভাইদের জন্য, রাতারাতি পরিবর্তন হলো পেঁয়াজের বাজার, কিছুটা বাড়লো কিন্তু পেঁয়াজের দাম। আজকে হাটে পেঁয়াজের আমদানি মোটামুটি, চাহিদা কিন্তু ভালো। 8ই নভেম্বর 2025 রোজ শনিবার পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে রয়েছে। হাট থেকে আজকে পেঁয়াজ রসুন বীজ পেঁয়াজগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আর আপনাদের হাটে বাজার কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তা আমরা কিন্তু বেচা বিক্রি প্রায় শেষ এই পর্যায়ে কিন্তু আমরা আছি। দাম দর কেমন হচ্ছে, বেচা বিক্রি কেমন হচ্ছে, প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানিয়ে দেবো। কাকা, কি জানছিলেন?
হ্যাঁ, ছোট পিস আনছিলাম।
কত করে কাকা?
2800 হলে দিলাম না, 2700 বেচছি।
2700। আর বড় পিস কত করে বেচছেন?
বড় পিস 4150।
4150।
মাথা মাথা
তাহলে কাকা আপনি আরো 50, আমি 42 পর্যন্ত পাইছি।
না, আমার ডানা
আরেকজনের। আচ্ছা, আপনাদের তো আরো বেশি হতো, 43 43 হতো।
বেশি। হ্যাঁ,
এই দেখুন এখানে কিন্তু বিগ সাইজের পেঁয়াজ, কালার কটি ভালো, পেঁয়াজ এই মাত্র তুলে নিয়ে আসছে, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, সুপার কিং সুপার কোয়ালিটির পেঁয়াজ।
না না, কেবল পাওয়া গেল তুমি, কেবল পাওয়া গেল।
এই যে কাকার, কাকা এই যে দেখুন 3800 দাম বলতেছে, 4000 টাকা মনে।
এইটি কত? 4200।
দেখুন 41 কেজি মন, এই কাকার 4000 টাকা মন দাম বলছে।
না
কাকা আবার কত বলতেছে? 41 না কত?
না
আচ্ছা, আজকে 4000 না? আরে কাকা কত বিক্রি করলেন কাকা?
দেবই তো।
আচ্ছা, এই ব্যাপারে দেখতেছে এদিকে কিন্তু হাটে আমদানি আজকে কম, দামটা কিন্তু বাড়তি আছে। আর রসুনের বাজার যাচ্ছে 1400 থেকে আপনার 27 28, যেটা বীজ রসুন আছে এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। এখানে কাকারা খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, দেখুন এটা কালার কোয়ালিটি ভালো আছে। কাকা এটা কত কয়? 600, 3600। কাকা কিন্তু আগের বাড়তে না, উপরে কিন্তু 4000 42 এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এই দেখুন এখনো কিন্তু 8:30 বাজে, এই সময় কিন্তু আমরা ভিডিওটা করতেছি। এখানে কিন্তু কাকা এটা একদম মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, অরিজিনাল তাহারপুরি। কাকারটা কত কয়?
3700।
3700। তো কাকারটা আগের পারতেছে না, যেটা ভালো পেঁয়াজ সেটা কিন্তু দাম বেশি আছে, হাই কোয়ালিটির পেঁয়াজ একটু কমে পাওয়া যায় হাটে। আর বীজ পেঁয়াজ যাচ্ছে 26 27 28 3000 এরকম দামে নাকি বেচা বিক্রি হচ্ছে। দেখেন এটা সুপার কিং জাতের পেঁয়াজ, ছোট বড় মাজার মিক্সার। এটা কত কয় ভাই?
3800।
3800 টাকা মন। আজকে উপরে কিরম দিয়েছেন বাজার?
উপরে বাজারে কেবলই আমি আইসি তুললাম।
এই মাত্র আসলে না? আচ্ছা, এই দেখুন পেঁয়াজ নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। আজকে আমদানিটা মোটামুটি আছে, সিজনের শেষে পেঁয়াজের ভালো দাম না পেলে কৃষক ভাইরা কিন্তু চাষাবাদ আগ্রহ হবে না, এবং সার বিষ বর্তমান সার বিষের দাম বেশি, সেই হিসেবে পেঁয়াজের বাজার 4000 4500 5000 এরকম কিন্তু হওয়া লাগবে। দেখেন এটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, সুপার কিংস। কাকা কত বলতেছে?
3600।
3600। কাকা কিন্তু আগের পারতেছে না। আজ ভালোটা কিরম যাচ্ছে কাকা?
ভালো কয়টা বেশি আমি কেবল না পাইছি, সঠিক করে পারলাম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই সাইডে কিন্তু আরো পেঁয়াজ আছে, তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়ে যাচ্ছে, চাহিদা মোটামুটি খারাপ না। এখানে কিন্তু এক ভাই অরিজিনাল তাহার জাতের ছোট বড় মাজার মিক্সার, কালারটা একটু একটু কালো হয়ে গেছে।
কত বলতেছে এ ভাই?
35।
35। আজকে ভালোটা কিরম যাচ্ছে বাজার?
35 36।
35 36 নাকি 42 পর্যন্ত দেয়ালেন?
ও জামা নাই।
তাহলে তাহলে কলা। আচ্ছা, তো এই সংখ্যা ধন্যবাদ। পেঁয়াজগুলো 3500 থেকে সর্বোচ্চ 4042 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। যেহেতু এখন শেষ সময় ভালো পেঁয়াজ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি 21 কেজি।
এই যে দেখুন, এগুলো কিন্তু জিরো সাইজের, এই বেসনগুলো কিন্তু 2800 3000, তাই না কাকা? কত যাচ্ছে এগুলো আজকে?
এই 2800, 3000।
3000, সর্বোচ্চ 3000 না?
হ্যাঁ, 3000।
সর্বোচ্চ 3000, 2600 থেকে সর্বোচ্চ 3000 টাকা এরকম দামে কিন্তু গুটি পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে।
আর এটা 3000 টাকা।
এটা 3000 না?
3000 3100।
3100 টাকা মনে। দেখুন, এগুলো মাজরা পড়াই সাইজ আর কি। আর বড়টার কিরম বাজার যায় কাকা?
মোটাটা 4000।
4200 মতো দেখলাম আর কি, 4000 4200 টাকা মন। আজকে মোটামুটি গতকালকে একটু বাজার ভালো, তাই না কাকা?
ভালো,
একটুখানি বাজার ভালো, বা আরো বাড়া দরকার, তাই না কাকা? তা না হলে পারে যারা কৃষক আছে সার বিষ সবকিছুর দাম বেশি, তাই না কাকা?
তো মরে গেলে
তো দর্শক মন্ডলী, এই যে ছিল পাবনার বনগ্রাম হাটের সর্বশেষ তথ্য। আজকে 3500 থেকে সর্বোচ্চ 4200 টাকা, রসুনের বাজার 1400 থেকে 2800 টাকা এবং বীজ পেঁয়াজগুলো 2600 থেকে 3000 3100 টাকা এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর কে কোথা থেকে দেখছিলেন সেটাও জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।